বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে খুবই একটু বড় আপডেট। বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি ষাট হাজার টাকা ইতিমধ্যে রাজ্যের বারো লক্ষ যোগ্য উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। যারা এখনও এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাননি, তারা আর কয়েক ঘন্টার মধ্যে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই টাকাটা তারাই পাবেন যাদের নাম অনুমোদন লিস্টে বা স্যাংশন লিস্টে রয়েছে, তারাই কিন্তু এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। তো যারা এখনও পাননি তারা আর কয়েক ঘন্টার মধ্যে এই টাকাটা পাবেন। টাকা পাঠার আগে কিংবা পরে রাজ্যের পঞ্চায়েত দপ্তর একটি মেসেজ পাঠাচ্ছে। তো সেই মেসেজ আপনার আসুক কিংবা না আসুক, আপনার নাম যদি অনুমোদন লিস্টে বা স্যাংশন লিস্টে থাকে, টাকা আপনি অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই টাকা ঢোকার প্রক্রিয়ার কয়েক ঘন্টার পর কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ টাকা ঢোকার এই প্রক্রিয়াটা রাজ্য সরকারের তরফ থেকে একত্রিশে ডিসেম্বরের পর বন্ধ হয়ে যাবে। তো যারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, টাকা পাওয়ার পর আপনারা কি করবেন, টাকা পাওয়ার পর আপনাদের কোনো যাতে সমস্যার দেখা না দেয়, বা আপনার দ্বিতীয় কিস্তি কিভাবে পাবেন, দ্বিতীয় কিস্তি পাওয়ার জন্য আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, বা যা বা যারা এখনও টাকা পাননি তারা কবে টাকা পাবেন, আপনাদের মোট কথা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হলে রাজ্য সরকার আপনাদের পাশে দাঁড়ানোর জন্য একটি টোল ফ্রি নাম্বার খুলে দিয়েছে এবং একটি নতুন পোর্টালও খুলছে, যেখানে আপনারা আপনাদের বাংলার বাড়ি সম্পর্কে যাবতীয় অভিযোগ জানাতে পারবেন বা যাবতীয় সমস্যার কথা জানাতে পারবেন এবং সেখান থেকে সাথে সাথে আপনারা সেই সমস্যার সমাধানও জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেই কি সেই পোর্টাল রয়েছে। আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ির একান্ত উদ্যোগ বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি গ্রামীণ, তারপর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় যারা অনুমোদন পেয়ে গেছেন তারা ইতিমধ্যে মোবাইলে এস এম এস পেয়েছেন। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যে যারা এই আর্থিক সহায়তার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত যে কোনো নাম্বারে। এখানে তিনটি হেল্পলাইন রয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন, তারপরে রয়েছে পঞ্চায়েত হেল্পলাইন, এখানে দেখতে পাচ্ছে তার পঞ্চায়েত হেল্পলাইন দেওয়া আছে, তারপরে ইমার্জেন্সি হেল্পলাইন দেওয়া আছে। এখান থেকে আপনি যে কোনো একটিতে কিন্তু কল করতে পারবেন, আপনার যাবতীয় অভিযোগ জানাতে পারবেন, আপনার সমস্যার কথা জানাতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনাদেরকে সমস্যার সমাধানের কথা বলা হবে। আর এই পোর্টালটি কিন্তু আগামী সপ্তাহ থেকে সারা রাজ্য জুড়ে চালু হয়ে চালু হবে। আপনার যখন খুশি তখন ফোন করে আপনাদের অভিযোগ জানাতে পারবেন। তো আগামী সপ্তাহ থেকে সরকারের তরফ থেকে আপনাদের সেবার জন্য সবসময় নিয়োজিত থাকবে।
আপনাদের কোনো সমস্যা যাতে না হয়। ইতিমধ্যে প্রত্যেক জেলা প্রশাসন যারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন তাদেরকে সতর্ক করা হচ্ছে যে আপনারা বাড়ি তৈরির জন্য যে টাকা পেয়ে গেছেন সেই টাকা দিয়ে আপনাদেরকে বাড়ি তৈরি করতে হবে, অন্য কোনো খাতে কিন্তু এই টাকাটা খরচ করা যাবে না। যদি আপনারা এই টাকা পেয়ে বাড়ি তৈরি না করে অন্য কিছু করেন বা অন্য জায়গায় খরচ করেন তাহলে কিন্তু সরকারের তরফ থেকে সেই টাকা ফেরত নেওয়া হবে। এছাড়াও বলা রয়েছে এই টাকা পাওয়ার জন্য আপনারা কাউকে কোনো টাকা দেবেন না, টাকা আপনাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। যদি কোনো ব্যক্তি আপনাদের কাছে টাকা চায় তাহলে রাজ্য প্রশাসন রয়েছে, তাদেরকে আপনারা অভিযোগ জানান, রাজ্য প্রশাসন সেই ব্যক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। এই ঘোষণা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে। তো এরপর হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবেন? দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে, আর কয়েক ঘন্টার মধ্যে সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। যারা প্রথম কিস্তি পাবেন তারা বাড়ি তৈরির কাজ শুরু করলেই তাদের বাড়ি তৈরির কাজের অগ্রগতির উপর নির্ভর করবে দ্বিতীয় কিস্তির টাকা। কারণ রাজ্য সরকারের তরফ থেকে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার জন্য প্রত্যেক উপভোক্তার বাড়িতে বাড়িতে কিন্তু তদন্ত করা হবে আপনারা সত্যিকারের টাকা দিয়ে বাড়ি তৈরি করছেন কিনা। যদি আপনারা বাড়ি তৈরি করে থাকেন তবে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আর পিডাব্লিউএল আর গ্রিভেন্স লিস্টে যারা রয়েছেন, যারা এলিজিবল লিস্টে রয়েছেন, যারা এখনও টাকা পাননি, মোট রাজ্য সরকার বাড়ি তৈরির জন্য যোগ্য উপভোক্তা নির্ধারণ করেছে আঠাশ লক্ষ, তার মধ্যে প্রথম ধাপে বারো লক্ষকে বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা দিয়ে দিল। আর যে ষোলো লক্ষ থাকবে, এই ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি দু হাজার পঁচিশের জুন জুলাই দেবে। অর্থাৎ পিডাব্লিউএল গ্রিভেন্স লিস্টে যারা রয়েছে তারা দু হাজার পঁচিশের জুন জুলাই প্রথম কিস্তির টাকা পেতে যাচ্ছেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।